আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান পঞ্চম পর্বে স্বাগতম। 1 থেকে 4টি পর্ব এবং এই অধ্যায়ের সৃজনশীলগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা। তোমরা ডিসক্রিপশন বক্স থেকে বাকিগুলো দেখে আসতে পারো যারা প্রথম এই ভিডিওটা অন করলে। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব পার্ট 11, আয়তন ও তার পরিমাণ। তোমরা জানো পরিমাপ, তোমরা জানো যে আমরা প্রত্যেকটা লাইন একদম ধরে ধরে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি যেন তোমাদের সৃজনশীল লিখতে সহজ হয়। সাধারণভাবেই বোঝা যায় যে তোমার জ্যামিতিক বক্সটি তোমার বিজ্ঞান বইয়ের তুলনায় কম স্থান দখল করে, রাইট? তোমার জ্যামিতি বক্সটি কি তোমার বিজ্ঞান বইয়ের তুলনায় কম স্থান দখল করে। তুমি জ্যামিতি বক্স এবং বিজ্ঞান বইয়ের সাথে তুলনা করে দেখতে পারো। আবার একটি ইট যে জায়গা দখল করে, দুইটি ইট তার চেয়ে বেশি স্থান দখল করে থাকে। কোনো বস্তু যে স্থান দখল করে তাকে আয়তন বলে। তাকে কি বলে? বলো, আয়তন কাকে বলে? কোনো বস্তু যে স্থান, বলো আয়তন কাকে বলে?
কোনো বস্তু যে স্থান দখল করে তাকে
বলো, জোরে বলো।
কোনো বস্তু যে স্থান দখল করে তাকে এর আয়তন বলে।
আচ্ছা, ফলে আমরা বলতে পারি জ্যামিতিক বাক্সটির আয়তন বিজ্ঞান বইয়ের আয়তনের চেয়ে কম, কিংবা একটি ইটের আয়তন দুইটি ইটের আয়তনের তুলনায় কম। আয়তাকার একটি ঘনবস্তুর আয়তন বের করতে হলে ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে গুণ করতে হবে। ক্ষেত্রফল কী ছিল বলো তো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থকে আমরা কি দিয়ে গুণ করব? উচ্চতা দিয়ে। তাইলে কি বের হবে? আয়তন। আর আমরা এখানে কয়টা একক গুণ করছি? তিনটা, তাই আমরা ঘন একক লিখব। কি লিখব?
ঘন
তিনটা একক গুণ করছি না, তাই আমরা লিখব ঘন একক। তো আমাদের আয়তনের সূত্রটা বক্স করে দেওয়া আছে বিজ্ঞান বইয়ের, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা মেবি 7 পেজ। এবার খেয়াল করো, আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের এককের নাম হচ্ছে ঘনমিটার। কি মিটার?
ঘন।
তার মানে আয়তনের এককের নাম হচ্ছে ঘনমিটার। 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ আর 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি ঘনক্ষেত্র যে জায়গা দখল করে তাকে 1 ঘনমিটার বলে। তাহলে 1 ঘনমিটার কাকে বলে? 1 1 1, ঠিক আছে? 1 1 1, 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ এবং 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি ঘনক্ষেত্র যে জায়গা দখল করে তাকে 1 ঘনমিটার বলে। 1 ঘনমিটার সমান সমান দেখো 1 ইন্টু 1 ইন্টু 1, তাই না? তিনবার 1 মিটার করে গুণ হবে। এবার খেয়াল করো সিজিএস, বলো কি? সিজিএস পদ্ধতিতে আয়তনের একক ঘন সেন্টিমিটার। সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি? ঘন সেন্টিমিটার। এটা কিন্তু সিজিএস পদ্ধতিতে, সিজিএস। একে সংক্ষেপে সিসি, কিউবিক সেন্টিমিটারও বলা হয়ে থাকে। তরল পদার্থের আয়তন মাপা হয় লিটারে। তরল পদার্থের আয়তন মাপা হয় কিসে? লিটারে। 100 সিসি সমান সমান 1 লিটার, সরি 1000 সিসি সমান সমান কি বলো? 1000 সিসি সমান সমান কি বলো? 1000 সিসি সমান সমান কি?
1 লিটার।
1 সিসিকে 1 মিলি লিটারও বলা হয়ে থাকে। 1 সিসিকে আরেকটা কি বলা হয়ে থাকে? 1 মিলি লিটার। সুতরাং 1 লিটার সমান সমান 1000 সিসি বা 1000 মিলিলিটার, 1000 মিলিলিটার। সিসি মানে হচ্ছে ঘন সেন্টিমিটার, ঠিক আছে? এবার খেয়াল করো, বিভিন্ন আকারের কঠিন বস্তুর আয়তন পরিমাপ। অনেক ধরনের কঠিন বস্তু আছে, তাই না? অনেক ধরনের কি আছে? কঠিন বস্তু। যে কোনো আয়তাকার ঘনবস্তু যেমন ইট বা ঘরের আয়তন সহজেই এদের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে গুণ করে বের করা যায়। কিন্তু অন্য আকৃতির কোনো বস্তু বা এবড়ো থেবড়ো বা বস্তুর আয়তন কি বের করা যায়? করা যায় না। দেখো আমরা দেখি, সুতা দিয়ে আয়তাকার একটি ইটের টুকরা বাঁধো। এবার মাপচং দিয়ে দেখো কিছু পানি নিয়ে তার আয়তনে পাট নাও, অর্থাৎ তুমি পানি ভরে নিছো এবং কতটুকু সেটুকু দাগাও। এবার সুতার সাহায্যে ঝুলিয়ে আয়তাকার ইটের টুকরোটিকে মাপচংয়ের মধ্যে ডুবাও এবং পুনরায় পাট নাও। অর্থাৎ তুমি একটা জিনিস, আমি এটা তোমাকে এমনি নর্মালি বুঝাই দিই, যখন তুমি মাপচংয়ে দিছো, তুমি যখন ইটের টুকরা ডুবাও নাই তখন এটা মনে করো 40-এ আছে, কিন্তু যখন তুমি ইটের টুকরা ডুবাবা তখন এটা কি হবে? এটা একটু বেড়ে 50-এর দিকে চলে যাবে। বুঝতে পারছো পানিগুলা? বুঝতে পারছো নাকি বুঝো নাই? সো আমরা কিন্তু এই পরীক্ষার মাধ্যমে সহজেই বুঝতে পারি, সহজেই কি বুঝতে পারি যে আমাদের, বলো কি বুঝতে পারি, যে কঠিন বস্তুর আয়তন আমরা বুঝতে পারি। তো এখন দেখো সাবধানতা আছে, সাবধানতা আমরা দেখব। তরল পদার্থের আয়তন, তরল পদার্থের আয়তনটা আমাদের কিভাবে বোঝা যায়? আমরা সাধারণত তরল পদার্থের আয়তন মাপার জন্য একটি দাগাঙ্কিত মাপচং ব্যবহার করে থাকি। নিচে দাগাঙ্কিত মাপচংয়ের সাহায্যে অন্যান্য সিলিন্ডারের তরলের আয়তন পরিমাপ করে খাতায় লেখো। দেখো ভাই, তরল একটা ফাঁকা ছিল, আরেকটা তরল আমি মনে করো একটার ভিতরে দিছি, ইনপুট দিছি, দেখা যাইতেছে যে এটা বাড়তেছে, এটা কি বাড়তেছে, মনে করো এটা এখান থেকে আস্তে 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 উপরের দিকে যাচ্ছে, তার মানে কি এটারও আয়তন আছে। তাপমাত্রা পরিমাপ, তুমি হয়তো বিভিন্নভাবে তাপমাত্রা শব্দটির সাথে পরিচিত, টেলিভিশন অথবা কি বলছে রেডিও। দেখো এত বানান ভুল কেন নতুন বইয়ে রেডিও খবরে চলতি দিনের বাতাসের তাপমাত্রা বলে দেওয়া হয়। তাছাড়া কারো জ্বর হলে আমরা তার দেহের তাপমাত্রা মেপে জেনে নিই। তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক হলো ক্যালভিন। বলো কি? তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক কি? তবে এখনও সারা বিশ্বে ব্যবহারিক কাজে বিশেষ করে দৈনন্দিন তাপমাত্রা নির্ণয়ে, জ্বর নির্ণয়ে সেলসিয়াস বা ফারেনহাইট একক দুইটি বহুলভাবে ব্যবহৃত। বুঝতে পারছো কথা? এবার খেয়াল করো, এখানে ভাই এই যে থার্মোমিটার দেওয়া আছে, ঠিক আছে? থার্মোমিটার মনে করো যে এখানে বলছে যে প্রথমে একটি ডাক্তারি থার্মোমিটার নাও, এবার এর সাহায্যে কিভাবে তাপমাত্রা নির্ণয় করতে হয় তা বুঝে নাও। সাধারণত থার্মোমিটার গায়ে ফারেনহাইট স্কেলে 94 থেকে 108 দাগাঙ্কিত করা থাকে। কত? ফারেনহাইট স্কেলে কত? 94 থেকে 108 দাগাঙ্কিত করা থাকে। কোনো কোনো থার্মোমিটার আবার একই সাথে সেলসিয়াস স্কেলে 35 থেকে 42 দাগাঙ্কিত করা থাকে। এবার লক্ষ্য করে দেখবে থার্মোমিটার ভিতরে একটি পারদ স্তম্ভ দেখা যায়, তাই না? এটি তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে স্কেলের তাপমাত্রার মানের দিকে এগোতে থাকে। এবার তুমি থার্মোমিটার হাতে নিচে বা তোমার জিহ্বার নিচে রেখে দিলে মানে যেখানে যেখানে থার্মোমিটার রাখলে আসলে গরম ফিলটা হয়, গরমটা আবদ্ধ থাকে, সেটা তো তোমরা বুঝোই। জ্বর হইলে দেখবা যে জিহ্বা নিচে দেয়, ঠিক আছে? সো ওইভাবে দিয়ে তোমরা তোমাদের শরীরের তাপমাত্রা মাপতে পারো। এই অধ্যায়ে আমরা যা যা শিখলাম, দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজেই সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা আছে, তাই না? তারপর হচ্ছে এটি মানে একটি জানা আদর্শ অংশের পরিমাণকে পরিমাপের একক হিসেবে ধরা হয়। পরিমাপের কাকে ধরা হয় সেটা। মৌলিক একক কয়টা পেলাম? 7টা। কয়টা? এই 7টাই মুখস্থ করতে হবে। একাধিক মৌলিক এককের সমন্বয়ে তৈরি হয় যৌগিক একক। এটা কিন্তু যৌগিক এককের একটা সংজ্ঞা। সো আমরা কিন্তু অলরেডি তোমাদের যে সৃজনশীলগুলো আছে, এই যে দুইটা সৃজনশীল আমি যেটা বুঝিয়ে দিয়েছি, এই যে ফারহানের পড়া টেবিল, এই দুইটা সৃজনশীল কিন্তু অলরেডি আমরা অ্যান্সার করে দিয়ে দিয়েছি, যা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।